সর্বপ্রথমে জানাই শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম এবং যে সকল ভক্ত শ্রোতা দাদা এবং মায়েরা এই অনুষ্ঠানটি দেখছেন বা আপনার আমার আলোচনা শুনছেন তাদের সবাইকে জানাই জয় গুরু। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আমি আজকে আলোচনা করছি যে শ্রী শ্রী বড়মার আত্মজীবনী। তো তার আগে আমি আপনাদেরকে আমি দুটো বই দেখাতে চাচ্ছি, যে এই দুটো বই থেকে আমি এই আলোচনাগুলো করতে চাচ্ছি। একটা বই হচ্ছে লক্ষ্মীমা সর্বমঙ্গলা দেবী এবং আরেকটি বই হচ্ছে জয়তু জননী মেয়ে। এই দুটো বই থেকে আমি বড়মার আত্মজীবনীগুলো পর্যালোচনা করব। তো আপনারা যদি শ্রী শ্রী বড়মা সম্পর্কে যদি সবিস্তারিত তার আত্মজীবনী সম্পর্কে জানতে চান তাহলে আপনারা এই দুটো বই কিনে নিতে পারেন। তাহলে আসি তার আত্মজীবনী। বাংলা তেরোশো এক সাল চোদ্দোই শ্রাবণ, শ্রাবণ মাসের মাঝামাঝির সময়, আর ছিল দিনটি রবিবার, তিথি ছিল দ্বাদশী, কৃষ্ণ দ্বাদশী। তো এই দিনটি ছিল মেঘলা, আকাশ ছিল বিষণ্ণ, আর আকাশ থেকে টিপ টিপ করে বৃষ্টি ঝরছিল। তো রাত্রি এবং দিনের সন্ধিক্ষণের মিলন মোহনায় হঠাৎ লাহিড় বাড়ির অঙ্গন থেকে শাঁখ বেজে উঠল। তিনবার শাঁখের আওয়াজ এবং তিনবার উলুধ্বনি বেজে উঠল। আবির্ভূত হলেন শ্রী শ্রী বড়মা এই ধরাধামে। পিতা রামগোপাল ভট্টাচার্য এবং মাতা হচ্ছে শ্রী নয়নী দেবীর প্রথমা কন্যা শ্রী শ্রী বড়মা। তার জন্ম হয়েছিল দিদিমার বাড়ি গাড়াদহ গ্রামে। এই গাড়াদহ গ্রাম হচ্ছে পাবনা জেলারই একটি অখ্যাত গ্রাম। দিদিমা কৈলাসবাসিনী সদ্যপ্রসূত শিশুকন্যাকে কোলে নিয়ে বসে আছেন, আর ও পাড়াগাঁয়ের এক গিন্নিমা এসে মেয়েকে দেখে বলে উঠলেন, ও মা, ত্রিনয়নীর পেটে স্ফটিক জন্মেছে, ওর নাম থাক ফটকি। তিন চার মাস গত হওয়ার পরে তখন শ্রী শ্রী বড়মার মা ত্রিনয়নী দেবী আবারও সন্তান সম্ভবা হয়ে পড়লেন এবং ত্রিনয়নী দেবীর শাশুড়ি তাই তাকে আবার মায়ের বাড়ি পাঠিয়ে দিলেন, সেই সাথে মেয়ে ফটকিকে।
দিদিমা এলেন তাড়াতাড়ি নাতনিকে কোলে নিতে। নাতনিকে কোলে নিয়ে ভালো করে নাতনির দিকে খেয়াল করে দেখলেন, তার সারা অঙ্গ দৃষ্টি বুলিয়ে দেখলেন মেয়ে অনেক রোগা হয়ে গেছে, তার মমের মতো সুন্দর গড়ন, তার কাঁচা সোনার মতো গায়ের রং অনেকটাই ঝরে গেছে, মলিন হয়ে গেছে। হবে না, মায়ের দুধ ছাড়তে হয়েছে। শুধু তোলা দুধে কি মেয়ের স্বাস্থ্য ভালো থাকে না স্বাস্থ্য রক্ষা হয়? তাই দিদিমা তার নাতনিকে পরম আদরে বুকে জড়িয়ে নিয়ে টেনে নিয়ে তখন থেকে নাতনির দেখাশোনার ভার তিনি নিলেন। এদিকে ত্রিনয়নী দেবী বড়মার জন্মের পর পুত্র সন্তান প্রসব করলেন। সে পুত্র সন্তানকে নিয়ে তিনি আবার শ্বশুর বাড়ির দিকে রওনা দিলেন আর ফটকিকে রেখে গেলেন তার দিদিমার কাছে। আর তখন থেকেই বড়মার জীবন শুরু হলো তার দিদিমার বাড়িতে। ফটকি দিদিমার বাড়িতে ছিলেন পরম আদরে, দিদিমার চোখের মণি আর মামার বুকের ধন, আর মামিমার ছিলেন আদরের দুলালি। সবসময় দিদিমা বড়মাকে চোখে চোখে রাখতেন। এভাবে দিন কেটে যায়। সবসময় মামা মামি দিদিমা তাকে আগলে রাখতেন। তারপর একদিন দিদিমা চিন্তা করলেন তাকে শিব পূজা শিখিয়ে দিতে। যেহেতু দিদিমা শিব পূজা করতেন, শিব পূজা না করে মানে শিব পূজার না করে শিবের মাথায় জল না ঢালা পর্যন্ত কিন্তু দিদিমা কৈলাসবাসিনী মুখে জল স্পর্শ করতেন না। তাই তিনি একদিন সিদ্ধান্ত নিলেন তার নাতনিকে সব কিছু শিখিয়ে দেবেন। তখন নাতনিকে তার সমস্ত পূজা পার্বণ পদ্ধতি শিখিয়ে দিলেন। তার প্রতিটি কাজে, পূজা পার্বণের প্রতিটি কাজে নাতনিকে সঙ্গে সঙ্গে রেখে দিলেন। আর নাতনিও সব পরম আগ্রহে দিদিমার সাথে পূজা পদ্ধতি মন ভরে শিখে নিলেন। আর দিদিমা তার নাতনির কাজকর্ম দেখে আশ্চর্য হয়ে গেলেন, অতটুকু মেয়ে কি গভীর আগ্রহ, কোনো ভুল ত্রুটি নেই পূজা পার্বণে, সব কিছুই কি সুনিপুণভাবে কাজগুলো করে যাচ্ছে তার নাতনি।
তার নাতনিকে দেখে দিদিমার বুক ফুলে ওঠে, যেন কোনো কিছুর একটি আভাস, ইশারা পান। তার কাছে মনে হয় যে তার নাতনির সাথে উমাদেবীর অনেকটাই সাদৃশ্য পাওয়া যায়। তার নাতনি উমাদেবীর মতোই তার কাছে মনে হয়েছে। তখন তিনি খুশি হয়ে ইষ্ট দেবতার কাছে প্রণাম করেন। তারপর দিন যেতে যেতে যখন বড়মা অষ্টবর্ষে চলে আসেন, তখন একদিন তার মা ত্রিনয়নী দেবী স্বামীকে কথা বললেন, কথা শোনালেন যে তার মেয়েকে নিয়ে আসতে, মেয়ে অনেক বড় হয়ে গেছে, যেহেতু তিনি সংসারের কাজ একা সামলাতে পারেন না, তাই তিনি তার স্বামীকে তার মেয়েকে আনার জন্য বায়না ধরলেন। আর এদিকে বাবার মনও তার মেয়েকে দেখার জন্য বেকুল, তাই তিনি তার শ্যালকের কাছে চিঠি পাঠালেন। দিদিমা কৈলাসবাসিনী খবর পেলেন তার নাতনিকে তার কল ছেড়ে দিতে হবে। তখন তিনি ব্যথায় কেঁদে উঠলেন এবং আঁচলে চোখ মুছলেন। যেতে তো দিতেই হবে, তাই হাসি মুখে বললেন যে যেতে তো দিতেই হবে, যাও দিদা, এবার মায়ের কোলে ফিরে যাও, বাপের ঘর আলো করোগে। তখন দিদিমা তার নাতনির জন্য নাতনি যা যা খেতে পছন্দ করতেন, যেমন আমসত্ত্ব খেতে পছন্দ করেন, তারপরে আমসে দিয়ে ডাল খেতে পছন্দ করেন, তো সেগুলো নাতনির জন্য বেঁধে দিলেন। তারপর চলে এলেন বড় মা তার পিতামাতার সঙ্গে গ্রামে, তাদের গ্রামে। দিদিমার কল ছেড়ে চলে এলেন মায়ের কোলে। এখন পিতার সংসারেই শুরু হলো তার জীবন। তখন একদিন তার মা ত্রিনয়নী দেবী তাকে স্নান করার জন্য নিয়ে গেলেন। বড় মা কিন্তু সর্ষের তেল কখনোই মাখতে চাইতেন না, তাই তাকে সাবান কিনে দেওয়া হলো। মেয়ে নিজে নিজে গা পরিষ্কার করতে পারবে কি না, তাই ত্রিনয়নী দেবী নিজ হাতে মেয়েকে স্নান করাতে নিয়ে গেলেন সে সাবান দিয়ে। স্নান করার সময় মেয়ের দিকে ভালো করে খেয়াল করে দেখলেন যে সত্যি তো লোকে বলতো তার মেয়ে নাকি অতি সুন্দরী। তার মেয়ের হাত তার হাতের সাথে তুলনা করে দেখলেন তার মেয়ের গড়ন মোমের মতো নরম তুলতুলে, আর গায়ের রং কাঁচা সোনার মতো। তাই তো মেয়ে তো তার পরমা সুন্দরী। তখন তিনি তার মেয়ের গর্বে তার বুক ফুলে উঠল। তারপর তার বাবার কাছে বড় মা পড়াশোনা শিখলেন, শিখতে শুরু করলেন। প্রথম তার বাবার কাছ থেকে পড়াশোনার ভার পেয়েছিলেন। তার বাবাই শিখাতেন রামগোপাল ভট্টাচার্য। তো রামগোপাল ভট্টাচার্য আশ্চর্য হয়ে গেছিলেন মেয়ের মেধা শক্তি, তার প্রখর মেধা শক্তি দেখে আশ্চর্য হয়ে গেছিলেন। বড় মা যে কোথায় একবার শুনতেন, যা একবার শুনতেন তাই তিনি মনে রাখতে পারতেন, কখনোই ভুলে যেতেন না। আর পাঠ্য বিষয়ের মধ্যে তিনি একবার পড়লেই মনে রাখতে পারতেন, তার আর দ্বিতীয়বার পড়ার প্রয়োজন হয় না। তাই রামগোপাল ভট্টাচার্য তার মেয়েকে নিয়ে গর্ব করে বলতেন যে মেয়ে আমার রূপে লক্ষ্মী আর গুণে হচ্ছে সরস্বতী। এক সময় এই রামগোপাল ভট্টাচার্য পরিবারে নিমন্ত্রণ এলো। বড়মার মা ত্রিনয়নী দেবী তিনি সে নিমন্ত্রণ রক্ষা করতে চলে গেলেন অনুষ্ঠানে। তার মামাতো বোনের দেবরের উপনয়নে সঙ্গে নিলেন তার বড় মেয়েকে এবং আরও ছোট যে সন্তান ছিল তাদেরকে নিয়ে সেই অনুষ্ঠান বাড়িতে গেলেন। আর যে বাড়িতে অনুষ্ঠান করতে গিয়েছিলেন, অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন, তার পাশের বাড়ি ছিল শিবচন্দ্র চক্রবর্তীর বাড়ি। যেহেতু বড় মা যখন দিদিমার বাড়িতে ছিলেন, দিদিমা কিন্তু তাকে সেই সকালবেলা, খুব সকালবেলা উঠিয়ে বাদামি চালের, বাদামি আতপ চালের ভাত, ফ্যান ভাত, আলু সেদ্ধ আর জাল দেয়া ঘি দিয়ে বড়মাকে খাওয়াতেন। এসব খেয়ে বড়মা কিন্তু হৃষ্টপুষ্ট, বেশ সুস্বাস্থ্যের অধিকারিণী হয়েছিলেন। তো সেই আত্মীয়ের বাড়িতে গিয়েও তাদের মানে ত্রিনয়নী দেবীর মা ওই মা এই বাচ্চাদেরকে সকালবেলা খাওয়ানোর জন্য চক্রবর্তীর বাড়িতে নিয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের দিদিমা কৃষ্ণ সুন্দরী দেবী, তিনিও কিন্তু তার নাতনি নাতনিদের খুব সকালবেলা এক হাঁড়ি ফ্যান ভাত রান্না করতেন।
যেন মানে চিড়ে মুড়ের খাওয়ার প্রয়োজন পড়ে না। নাতি নাতনিদের স্বাস্থ্য ভালো রাখার জন্য কৃষ্ণ সুন্দরী দেবীও তার নাতি নাতনিদের ফ্যান ভাত সকালবেলা রেঁধে তিনি খাওয়াতেন এক হাঁড়ি। তো সেইগুলোই খাওয়ার জন্যই ত্রিনয়নী দেবীর সন্তানদেরও নিয়ে গেলেন ত্রিনয়নী দেবীরই দিদির শাশুড়ি মা। তো সেখানে গিয়ে যখন তারা পৌঁছলেন তখন কৃষ্ণ সুন্দরী দেবী বড়মাকে, ঠাকুরও কিন্তু এক পাশে তখন খেতে বসেছিলেন। তো ঠাকুর অনুকূলচন্দ্রের পাশে কৃষ্ণ সুন্দরী দেবী শ্রী শ্রী বড়মাকে বসতে বললেন। তিনি বড়মাকে তার মা ত্রিনয়নী দেবী সেখানে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন। আর অমনি তড়াক করে লাফিয়ে উঠলেন ঠাকুর, বলে উঠলেন যে মেয়ের সঙ্গে বসে আমি খাবো না। তখন কৃষ্ণ সুন্দরী দেবী দিদিমা কৃষ্ণ সুন্দরী দেবী বলে উঠলেন, খাবি না, দাঁড়া, ওর সঙ্গেই তোর বিয়ে দেব, ওকেই তোর বউ করে নিয়ে আসবো। আর দিদিমার সেই কোথায় বাস্তবে ফলে গেল। তখন সেই দিনটি ফিরে এলো। ততদিনে বড়মার বয়স হয়ে গেছিলো বারো বছর, আর শেষে ঠাকুরের বয়স হয়ে গেছিলো সতেরো বছর। সতেরো বছর পর ঠাকুরের বয়স যখন সতেরো হয় তখন ঠাকুরের দীক্ষা হয়ে গেছিলো। তো ঠাকুরের দীক্ষা হওয়ার পর ঠাকুর অনেক সময় মানে ঠাকুরের অনেকটাই চারিত্রিক পরিবর্তন এসে গিয়েছিল দীক্ষা হওয়ার পরে। তখন কৃষ্ণ সুন্দরী দেবী দিদিমা মনটা ভারাক্রান্ত হয়ে উঠত নাতির এই অবস্থা থেকে। তিনি ভাবতেন যে নাতির বিয়ে দিলেই বুঝি সব ঠিক হয়ে যাবে। তাই ঠাকুর অনুকূলচন্দ্রের বিয়ে দেওয়ার জন্য তার পরিবার উঠে পড়ে লেগে গেল। তখন প্রথমে অন্য এক পাত্রীর সঙ্গে ঠিক করা হয়েছিল, তো সেই বিয়েটা ভেঙে যাওয়ার পরে ঠাকুর অনুকূলচন্দ্রই কিন্তু বলেছিলেন যে এই মেয়ে নয়, মানে বড় মাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে ওই মেয়ে বেশি সুলক্ষণা এবং লক্ষ্মীমন্ত মেয়ে, তার সঙ্গেই বিয়ে হওয়া উচিত। তখন ওই মেয়ের সঙ্গেই মানে শ্রী শ্রী বড়মার সঙ্গে ঠাকুরের বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। আর সে তারিখটা ছিল তেরোশো তেরো বঙ্গাব্দ সাতাইশে শ্রাবণ রোজ সোমবার তাদের বিয়ে ঠিক হয়ে গেল, বিয়ে হয়ে গেল, বিয়ের আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়ে গেল। তারপর বড়মার শুরু হলো বৈবাহিক জীবন। তো বড়মার যে এই যে বৈবাহিক জীবন, এটা কিন্তু অনেক বিশাল পর্ব। এই বড়মার বৈবাহিক জীবন কাহিনী আলোচনা করতে গেলে কিন্তু মানে কয়েকটা ধাপ হয়ে যাবে। তো এই ভিডিওতে, আজকের ভিডিও কিন্তু কিন্তু এত বড় আলোচনা কিন্তু দেয়া সম্ভব নয়। তো বিয়ের পরে তারপরে তখন বড়মা চার সন্তানের জননী হলেন, দুই পুত্র এবং দুই কন্যা। দুই পুত্রের নাম অমরেন্দ্রনাথ চক্রবর্তী, আর এক পুত্রের নাম হচ্ছে বিবেকরঞ্জন চক্রবর্তী, আর কন্যা দুটির নাম হচ্ছে সান্ত্বনা দেবী এবং সাধনা দেবী। তো ঠাকুরের দেহত্যাগের আগে শ্রী শ্রী বড়মা কিন্তু কখনোই দেহত্যাগ করতে চাননি। তাই বড়মা কিন্তু আগেই তার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তিনি কিন্তু ঠাকুরের আগে কখনোই দেহত্যাগ করবেন না, কেননা তিনি যদি আগে দেহত্যাগ করেন তাহলে কিন্তু ঠাকুরের খুব অসুবিধা হবে, আর সেই কষ্ট তিনি কিন্তু সহ্য করতে পারবেন না। তাই ঠাকুরের দেহত্যাগের পর বড়মা বাগরুদ্ধ হয়ে গেলেন। তিনি বলেছিলেন যে শ্রাবণ মাসে আমার জন্ম, শ্রাবণ মাসে আমার বিয়ে, শ্রাবণ মাসে যেন আমার মরণ হয়। আর ঠিক তাই শ্রাবণ মাসে বুদ্ধ পূর্ণিমার দিন তিনি ইহলীলা সংবরণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।